আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথে বাংলাদেশ, টার্গেট ১৬০ রানের। এক সময় মনে হচ্ছিল এই টার্গেট অনায়াসেই করে ফেলবে নেদারল্যান্ড। ঠিক সেই সময় এক ওভারে জোড়া উইকেট তুলে বাংলাদেশকে ম্যাচে ফেরান লেগ স্পিনার Rishad hosain. এরপর টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ২৫ রানে জয় পায় বাংলাদেশ। এই জয়ে সুপার এইটের স্বপ্ন বেশ ভালোভাবেই জিয়ে রাখল নাজমুল হোসেন শান্তর দল। বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের আর্নোস ভ্যান গ্রাউন্ডে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ড। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় বাংলাদেশ। তবে সাকিব আল হাসানের 50 ও তানজিদ হাসান তামিমের ব্যাটে ভর করে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫৯ সংগ্রহ করে টাইগাররা। সাকিব আল হাসান ৪৬ বলে ৬৪ রানে অপরাজিত থাকেন। এছাড়া তানজিদ তামিম ২৬ বলে ৩৫ ও মাহমুদুল্লাহ রিয়াদ ২১ বলে করেন ২৫ রান। ১৬০ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাবধানী শুরু করে নেদারল্যান্ড। দেখে শুনে খেলতে থাকেন দুই Dutch opener Michael Levin, Max O'Dowd. উদ্বোধনী জুটিতে ২২ রান সংগ্রহ করে তারা। এরপর ইনিংসের পঞ্চম ওভারে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন তাসকিন। ১৬ বলে ১৮ রান করে লেভিটকে আউট করেন এই টাইগার পেসার। এরপর দলীয় ৩২ রানে ডাচ শিবিরে আঘাত হানেন আরেক পেসার তানজিম হাসান সাকিব। ১৬ বলে ১২ রান করা ম্যাক্স দাউদকে আউট করেন সাকিব। এরপর সিব্র্যান্ড অ্যাঙ্গেল ব্রেক্টকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখে বিক্রমজিৎ সিং। তবে দলীয় ৬৯ রানে ১৬ বলে ২৬ রান করে ফিরে যান তিনি। তার বিদায়ের পর অধিনায়ক স্কট এডওয়ার্ডকে সঙ্গে নিয়ে রান রেটের সঙ্গে পাল্লা দিয়ে রান তুলতে থাকেন অ্যাঙ্গেল ব্রেক্ট। দলীয় ১১১ রানে অ্যাঙ্গেল ব্রেক্টকে আউট করে বাংলাদেশকে স্বস্তি দেন Rishad hosain. ২২ বলে ৩৩ রান করে আউট হন অ্যাঙ্গেল ব্রেক্ট। একই ওভারে বাস ডি লিডকে আউট করে বাংলাদেশকে ম্যাচে ফেরান এই লেগ স্পিনার। এরপর দ্রুতই আরও দুটি উইকেট তুলে নিয়ে ডাচদের ম্যাচ থেকে ছিটকে দেন রিশাদ ও mustafizur rahman. শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৪ রান করতে সক্ষম হয় ডাচরা। বাংলাদেশের পক্ষে রিশাদ নেন ৩ উইকেট। আগামী ম্যাচটি বাংলাদেশ খেলবে নেপালের বিরুদ্ধে। সেই ম্যাচটি জয়লাভ করলেই সরাসরি সুপার এইটে খেলবে বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, টি-20 ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।